বন্ধুরা, ইউটিউবে আসতে চলেছে ভয়ঙ্কর আপডেট, 36 আওয়ার রুলস। 36 ঘন্টার মধ্যে তোমাদের চ্যানেল কিন্তু ডিলিট হয়ে যাবে এই রুলসগুলো যদি লঙ্ঘন করে থাকে। যে রুলসের কথা আজকে আমি তোমাদেরকে বলবো, ঠিক আছে? এটা নভেম্বরের 15 তারিখে থেকে কিন্তু জারি হবে। নভেম্বরের 15 তারিখের পর থেকে এই রুলসগুলো যদি তোমার ভঙ্গন করে থাকে, নতুন যে ভিডিওগুলো আপলোড করবে তার মধ্যে বা পুরোনো যেসব ভিডিও আপলোড করেছো 6 মাস আগে, 1 বছর আগে, সেসব ভিডিওর মধ্যেও যদি এই রুলসগুলো লঙ্ঘন করে থাকে, ফটাফট চ্যানেলে কিন্তু স্ট্রাইক মারবে। আর জানো তো, 3টে স্ট্রাইক এলেই ভাই 7 দিনের মাথায় চ্যানেল ডিলিট, তখন কিছু করার থাকবে না। তাই ভিডিওটা একদম স্কিপ করবে না, এমনি ভিডিও দেখো না দেখো কোনো ব্যাপার না, কিন্তু নতুন আপডেট রুলসের ভিডিওগুলো সবসময় দেখে যাবে। বিশেষ করে এটা কিন্তু মানে আমাদের যে সরকার, সে কিন্তু এই আপডেটটা লঞ্চ করছে। ইউটিউব কোম্পানিকে বলে দিয়েছে যে এইরকম ভিডিও যদি কেউ আপলোড করে তাদেরকে কিন্তু তাদের চ্যানেল বা তাদের ভিডিওগুলো রিমুভ করতে হবে। আর যদি রিমুভ না করো তাহলে ভাই ইউটিউবও সাসপেন্ড করে দেবো, ফেসবুকও সাসপেন্ড করে দেবো। এটা সমস্ত সোশ্যাল মিডিয়াতে এই রুলসটা কিন্তু লাগু হচ্ছে, যার নাম হচ্ছে 36 আওয়ার্স রুলস। মানে 36 ঘন্টার মধ্যে রিমুভ করতে হবে সেই কন্টেন্টগুলোকে, বুঝতে পারলে? রিপোর্ট মারতে হবে, কিভাবে কি করতে হবে না করতে হবে সমস্ত কিছু চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা একদম স্কিপ করবে না, ঠিক আছে? দেখো সাইড স্ক্রিনে একটা কিন্তু তোমাদেরকে আর্টিকেল দেখাচ্ছি, যেটা লঞ্চ করেছে নভেম্বরের 15 তারিখে কিন্তু লঞ্চ হবে। হ্যাঁ, তো সেটা কি, ধরো কেউ একটা ভিডিও বানালো, আমি ধরো একটা, আমার ধরো না একটা নিউজ চ্যানেল, ঠিক আছে, কোথাও অ্যাক্সিডেন্ট হয়েছে, ঠিক আছে, দিয়ে হয়তো আমি বেশি টিআরপি পাওয়ার জন্য বাড়াবাড়ি করে বলছি, ঠিক আছে, কোথাও অ্যাক্সিডেন্ট হয়েছে, সেখানে হয়তো 5 জনের মৃত্যু হয়েছে, আর কতজন হয়তো আহত হয়েছে, কিন্তু আমি বেশি বাড়িয়ে 10 জনের মৃত্যু হয়েছে বলে দিলাম। এভাবে যে বাড়িয়ে বাড়িয়ে ফেক নিউজ যারা দিচ্ছে ভাই, তাদের ভাই এবার থেকে বাঁশ, বুঝতে পারলে? তাদের চ্যানেল কিন্তু এবার থেকে ডিলিট হবে, তাদের ভিডিওতে স্ট্রাইক আসবে। ফেক নিউজ দেওয়া যাবে না, পলিটিক্যাল রাজনৈতিক ব্যাপারে বেশি মানে কি বলো দাঙ্গা আফেঙ্গা ফেলা যাবে না, ঠিক আছে, রাজনৈতিক নিয়ে দঙ্গা দঙ্গি বাঁধানো যাবে না সোশ্যাল মিডিয়া ভিডিওর মাধ্যমে, ঠিক আছে, বুঝতে পারলে? হলো। এরপর কি মেডিসিন, ধরো আমার কোনো হয়তো চ্যানেল মেডিসিন ডক্টর, ধরো আমি এবার আমি বলছি যে তোমার হয়তো কাশি হচ্ছে, তাহলে এই ওষুধটা খাও, ঠিক আছে, এবার আমি হয়তো ভুল ভালো ওষুধ দিয়ে দিলাম, যার ফলে কাশি ভালো হবে কি আরো শরীর খারাপ হয়ে বসে থাকলো। এই যে ভুল ভাল মেডিসিন দিচ্ছে, এইগুলো যদি করে থাকো ভাই, কেউ যদি তোমার ওই ভিডিওতে রিপোর্ট মারে, 36 ঘন্টার মধ্যে তোমার ওই কন্টেন্টটাকে ইউটিউবকে রিমুভ করতে হবে, বুঝতে পারলে? এরকমই কিন্তু আপডেট আরো অনেক রকম আছে। হ্যাকিং রিলেটেড যারা ভিডিও ছাড়ে, যারা চাইল্ডসদের হ্যারাসমেন্ট জাতীয়, ঠিক আছে, বুঝতে পারলে? ভিডিওর মাধ্যমে তুমি কোনো কাউকে কিছু করার জন্য ফোর্স করছো, বুঝতে পারলে? সেই সব করা যাবে না। আরো অনেক রুলস আছে, বুঝতে পারলে? কোথাও অ্যাক্সিডেন্ট হচ্ছে, হুবাহু তুমি ব্লার না করে দেখিয়ে দিচ্ছ, হ্যাকিং করা দেখাচ্ছ, কোনো অ্যাপস তুমি ডাউনলোড করা দেখাচ্ছ, কোনো মুভি তুমি দেখাচ্ছ যে হলে গিয়ে দেখতে হবে না, তুমি এখান থেকে, তুমি টেলিগ্রাম থেকে এখান থেকে মুভিটা ফ্রিতে দেখে নাও, ফ্রি ওয়েবসাইট তুমি শেখাচ্ছ, আরো অনেক কিছু যেগুলো অস্ত্র পাচার, ঠিক আছে, বা কোনো আরো হয়তো বলছো যে কিভাবে তুমি তোমার গার্লফ্রেন্ডের ফোন কল কিভাবে তুমি দেখতে পাবে, তোমার গার্লফ্রেন্ড আর কে কে কাকে কে ফোন করছে, ফোন কিভাবে হ্যাক করবে, যে হ্যাকিং রিলেটেড যে টিউটোরিয়াল ভিডিওগুলো হয়, বুঝতে পারলে, এইসব জাতীয় কন্টেন্ট যদি আপলোড করে থাকো তাড়াতাড়ি ডিলিট করে দাও, বলেই দিচ্ছি ভাই, নাহলে কিন্তু তোমার চ্যানেল যে কোনো মুহূর্তে কিন্তু 36 ঘন্টার মধ্যে চ্যানেল ডিলিট হবে, স্ট্রাইক আসবে, ঠিক আছে, এইগুলোই। সে কারণে বন্ধুরা এই সোশ্যাল মিডিয়ায় টিকে থাকতে হলে ভালো ভিডিও বানাতে হবে। আর একটা জিনিস, যারা সেক্সুয়াল কন্টেন্ট বানায়, অনেক দেখি বৌদিরা দিদিভাইরা অনেক বানায়, দেখবে ব্লগের নামে আজে বাজে যা তা কন্টেন্ট, তাদেরও ভাই এবার থেকে 36 ঘন্টার মধ্যে তাদের চ্যানেল স্ট্রাইক পড়বে, ঠিক আছে। এসব আর করা যাবে না, পরিষ্কার প্ল্যাটফর্ম রাখতে হবে। সোশ্যাল মিডিয়া এখন বাচ্চা ছেলেরাও দেখে, ছোট ছোট বাচ্চারাও কিন্তু এখন মোবাইল ঘাটে, ঠিক আছে। সেসব দেখি কিন্তু সরকার থেকে এই মানে 36 আওয়ার্স যে রুলসটা লঞ্চ করেছে, বলেই দিয়েছে প্রত্যেকটা প্ল্যাটফর্মকে, ইউটিউবকে, ফেসবুককে, ইনস্টাগ্রামে এসব কন্টেন্ট যদি কেউ আপলোড করে ফটাফট স্ট্রাইক মারতে হবে, নাহলে কিন্তু আমরা যে কোনো মুহূর্তে তোমাদের অ্যাপস মানে ফেসবুক বলো, ইনস্টাগ্রাম বলো বা ইউটিউব বলো, সাসপেন্স করতে বাধ্য হবো, ঠিক আছে। সেটা বাংলাদেশ হোক বা ইন্ডিয়া হোক বা যাই হোক, ঠিক আছে, বুঝতে পারলে। প্ল্যাটফর্মে এসেছো, পরিষ্কার ভালো ভিডিও দাও, খারাপ ভিডিও দিয়ে উপরে উঠে কি লাভ, ভালো ভিডিও ছাড়ো, তাই না? মানুষ উল্টো পাল্টা বুঝিয়ে ফেক নিউজ দিয়ে কি পাবে বলো, তাই না? এটাই, চলো ভালো থাকবে, এটুকুই। আর যে স্ক্রিনে নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারে তোমরা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আমার পূর্ব বর্ধমান জেলায় বাড়ি। যে কোনো সমস্যার জন্য চ্যানেল ক্রিয়েট, সেটিং, এসইও, অ্যাডসেন্সের কোনো সমস্যা, 1.5 বছর 2 বছর কাজ করছো, ভিউ পাচ্ছে না, কেন ভিউ পাচ্ছে না, কি ভুল হচ্ছে না হচ্ছে, অল টোটাল সব দেখে দিই, ঠিক আছে। এই নাম্বারে মেসেজ করবে, খুব কম প্রাইসে খুব কম টাকায় কিন্তু সবকিছু সার্ভিসিং দিয়ে থাকি, ঠিক আছে। দূরে বাড়ি হলে অনলাইন হবে, কাছে পিঠে হলে চলে আসবে, কোনো সমস্যা নাই। ধন্যবাদ, দেখা হচ্ছে রাতে লাইভ স্ট্রিমে।